আসসালামু আলাইকুম। হযরতপুর হাট প্রতিদিন এরকম সময় কিন্তু হাটের অর্ধেক গরু, বিশেষ করে গাভী গরু বিক্রি হয়ে যায়। আজকে আমরা দেখতে পাচ্ছি সব ব্যাপারীরা গল্প করছে, গরুগুলো সব আছে, গরু দেখা সব ব্যাপারীদের ভিতরে দেখা দেখি হচ্ছে। ঈদ ভাঙ্গা হাট, মোটামুটি গাভী আছে প্রচুর, ভালো দুধের গাভী আছে, উলান টুলা গাভী আছে, কিন্তু আমরা গাভী বিক্রি হতে দেখছি না, বিক্রি হতে দেখছি না। সারা দিনে মোট চারটা গাভী আমি আমার সামনে বিক্রি হয়েছে, আপনারা দেখেছেন। আপনারা গরু কিনতে আসছেন? আপু আপনারা গরু কিনতে আসছেন? গরু দেখতে আসছেন, বেশ ভালো, দেখে অভিজ্ঞতা নেন তারপর এসে কিনেন। ফ্লেকভি বকনা মাশাআল্লাহ অনেক চমৎকার যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি যে কেউ বলছে দেখতে আসছি, কেউ বলছে কিনতে আসছি, কেউ বলছে না। গাভীর অবস্থা এরকম। দেখুন এই যে চমৎকার সুন্দর সুন্দর দুধের গাভী আছে, অনেক ভালো মানের গাভী আছে, ভালো মানের গাভী আছে, ক্রেতা নাই, ক্রেতা নাই। তো হযরতপুর হাট, হযরতপুর হাটের হাসিল লাখে তিন হাজার টাকা, এক লাখ টাকা তিন হাজার টাকা। হযরতপুর হাটের সুবিধা হচ্ছে যে এক পাশে নদী আছে আর এক পাশে আহ সড়ক। এটার ঠিকানা আছে হযরতপুর, এটা ঢাকা জেলা কেরানীগঞ্জ উপজেলা, ঢাকা জেলা কেরানীগঞ্জ উপজেলা, হযরতপুর ইউনিয়ন, হযরতপুর গ্রামে হাট অবস্থিত। এখানে একটা গাভী বিক্রি হয়েছে। এবার এই গাভীটা কত বিক্রি হলো? কততে কিনছেন?
এক আশি, এক লাখ আশি,
হুম, দুধ কতটুকু বলেছে?
বারো, বারোটা, বারো কেজি
সাথে কি বাছুর?
বকনা বছর।
বাছুর ওটা কিনে আপনি খুশি?
আলহামদুলিল্লাহ।
কি দিয়ে কিনছেন?
এই গাবি ভালো লাগলো তাই লইলাম আর কি।
বাড়িতে বাড়িতে আর কতগুলো গরু আছে?
জাতমান ভালো আছে, ছয় সাতটা আছে গাই।
হাটটা কেমন যাচ্ছে?
আর তো দাম ওই
হ্যাঁ, গরুর দাম বেশি
চড়তে হওয়া গরুর দাম বেশি।
তাই না? গরুর দাম বেশি, মানে একদিকে ক্রেতা নাই, আর একদিকে ব্যাপারীরা।
হ্যাঁ হয় যে আমরা লোক হ্যালো।
কেমন আছেন?
জি স্যার বলেন। ভালো আছি।
এটা কেন কিনলেন? কি দেখে পছন্দ করলেন?
এটা দুধের মান ভালো, তোর নতুন বিয়ান, এক বিয়ানের গাবি, এজন্য ভালো লাগছে। লগে বহন বাচ্চা আছে সাথে।
ও,
এই দুধ টান হচ্ছে, যে দুধের রেকর্ড
গাভীটা কিন্তু উঁচু আছে।
উঁচা আছে, তেমন একটা দুধের পার্সেন্ট ভালো আছে, হান্ড্রেড পার্সেন্ট হলস্টেন ফিজিয়ান
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট পার্সেন্টেজ ভালো আছে, তাই তো?
পার্সেন্ট ভালো। তার পাশাপাশি যে একটা কালা গাবি কিনছি, এটাও ভালো, দুই লাখ চল্লিশ, দুই লাখ পাঁচচল্লিশ এটা কিনছি।
এটা আপনার কিনছেন দুই লাখ পাঁচচল্লিশ।
এই যে এটা লগে বাচ্চাটা,
এটা কি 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 বৈশিষ্ট্য দেখছেন?
এটা বৈশিষ্ট্য, এটা তৃতীয় বিয়ানের গাবি, এটা দুধের দুধ মান ভালো হবে, সকাল বিকাল বিশ কেজি হবে।
হবে।
জি, সকাল বিকাল দুই লাখ চল্লিশ পাঁচচল্লিশ।
কত কিনছেন? এক লাখ, দুই লাখ, দুই লাখ পঁয়তাল্লিশ হাজার।
হবে আঠারো বিশ হবে।
আঠারো বিশটা হবে, দুধের রেকর্ড ভালো। এটা হলস্টেন ফিজিয়ান, সাথে সাইয়াল একজাস্ট আছে না, সাইয়াল আছে এটার সাথে, বিটটা যে পিছে বিটটা আছে না, এটা সাইয়ালের বিট আছে।
হ্যাঁ, সাইওয়াল থাকেই আর কি, তাই না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গরুর রেকর্ড মান ভালো, কিন্তু বয়স আছে গরুর।
গরুর মান ভালো, গরু বয়স আছে, তাই না?
ওটা জোয়ান,
ওইটা কিন্তু বেশি ভালো হয়েছে, ঠিক আছে? আমার কাছে কিন্তু ওইটা বেশি ভালো লাগছে, তাই না?
হ্যাঁ ওইটা জোয়ান, ওটা বেশি ভালো হবে। হুম, হ্যাঁ এটা হচ্ছে দুধ খাওয়ার জন্য।
বাছুরটা সুন্দর, এর বাছুরটা সুন্দর,
এই যে বাচ্চা সুন্দর আছে, ভিতরে বাচ্চাটা সুন্দর আছে।
তাই না? দুটারই বাছুর সুন্দর কিন্তু। হ্যাঁ, কিন্তু এরে খাওয়ায় দাওয়া এটি করলে ভাই তিন বিয়ানে কিছু হয় না। আপনার বাসায় আরো পাঁচটা বিয়ান দিয়াবেন।
জানি গরু পালতেছে এই আট দশ বছর যাবৎ, গরুর সবকিছুই জানি আল্লাহর রহমতে।
হ্যাঁ,
গরুতে যেন সারা জীবন থাকতে পারি, গরুর জগতে থাকবো।
তাই। বাড়ি কোথায়?
বাইরে হচ্ছে দেশের বাড়ি পঞ্চগড়, ছোট থেকে বড় হয়েছে ঢাকা আটি বাজারে।
খামার কোথায়?
খামার নিমতলি, ম্যাক্সওয়েল গেট, কেরানীগঞ্জে নিমতলি।
কেরানীগঞ্জে। আরো কটা আছে বাড়িতে?
বাড়িতে আরো আটটা আছে,
আটটা আছে। আর এই দুটো যোগ হলো, তাহলে টোটাল কি পরিমাণ দুধ আছে বাড়িতে?
এই যে চার চারটা গায়ে। বাড়িতে নব্বই প্লাস, এখন একশো উপরে হয়ে যাবে, একশো দশ হবে।
নব্বই। তখন কি করবেন দুধ?
দুধের দুধের গাড়ি আছে, Rajib dairy farm, Rajib agro dairy farm, এই ডেয়ারি ফার্মে দিই আমরা দুধ।
হুম হুম, দুধের দাম কত করে পাচ্ছেন?
দুধের মন হচ্ছে সাতাশশো
তাহলে তো কেমন হয়ে গেল?
মন, মন হিসাব আমাদের সাতাশশো টাকা মন, সাতাশশো টাকা মন না, এরকমই এই মানের
হুম, চার শতা আঠাশ, সত্তর টাকা করে
আঠাশ সত্তর টাকা করে পরে। আমরা যদি রেগুলার সকাল নয়টা বাজে দুধ নেয়, আবার বিকাল পাঁচটা বাজে দুধ নেয়, দুই বেলা time to time pick up দিয়ে নিয়ে যায়।
দুই বেলা ওরা নিয়ে যায় সব। দোয়াই কে? আপনারা না আপনি একাই নব্বই লিটার দুধ দোয়ান,
আমি একাই একাই দুয়াই, আমি একাই দুইশো লিটার দুধ বানাই তারি।
একাই দুইশো লিটার দুধ বানাতে পারে, অর্থাৎ এ তো খাবারই হবে।
আমি আগে স্বপ্ন এগ্রো ডেয়ারি ফার্মে চাকরি করে আইছি, ব্যাটানিয়ান স্বপ্ন এগ্রো ডেয়ারি ফার্ম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তার গরুর রেকর্ড ছিল দুইশো প্লাস, দুইশো প্লাস, এখন তিনশো প্লাস হয়ে গেছে ময়মনসিং।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে কি মানে দুইশো লিটার দুধ একাই বানাতে পারেন,
হ্যাঁ এটা কোনো ব্যাপার না আমার দ্বারে, কোনো ব্যাপার না।
কোনো ব্যাপার না। বাহ, তাহলে তো অবশ্যই এরকম ছেলেকে দোয়া করবো না তো কাকে দোয়া করবো?
দোয়া করবেন যেন আপনি সারা জীবন
যে এক একদিনে সে যদি কোনো মানুষ দুইশো লিটার দুধ দোয়াতে পারে, তার জন্য তো মানে কি মন প্রাণ খুলে দোয়া করতে হবে। কারণ আগামী ডেইরি খামার ঠিক এরকম ছেলেদের হাতে,
ইয়াং জেনারেশন চাই, ইয়াং জেনারেশন।
তাই না? আগামী প্রাণী সম্পদ নির্ভর করবে এদের হাতে। কারণ এই যে কর্মঠ, এই যে পরিশ্রম, এই পরিশ্রম কখনো বৃথা যায় না। কটা করে দিয়ে কটা করে দিয়ে শুরু করেছিলে বাবা?
আবার ঘাস, হ্যাঁ আমি গরুর ফার্ম মা কাজ করি, এখনো নিজের লাইফ দাঁড়াইতে করতে পারছি না। আগামী দুই হাজার তিরিশ সালে আমিও নিজে খামার দিব অবশ্যই।
অবশ্যই অবশ্যই দোয়া করি, দোয়া করি।
ছোটখাটো।
এবং এই ধরনের ছেলেরা যেসব খামারে কাজ করে সেসব খামার অবশ্যই বাংলাদেশে মাথা উঁচু করে দাঁড়ানোর মতন খামার হয়। ঠিক আছে বাবা, ভালো থাকো, আমরা দোয়া করি। তোমাদের দুটি গরুই অনেক সুন্দর হয়েছে, ভালো হয়েছে মাশাল্লাহ। হ্যাঁ, দুটি গরু, এটা হলো এক লাখ একাশি হাজার টাকা, আর এটা হচ্ছে দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। মাশাল্লাহ মাশাল্লাহ। দেখুন অনেক চমৎকার, সুন্দর, অনেক ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে। আমার মনে হচ্ছে ওই যে আরেকটা গরু বেচা কেনা হয়ে গেছে, আমরা একটু ওই গরুটা একটু দেখে আসি কারা কিনলেন, কতটুকু বিক্রি করতে হলো। আসসালামু আলাইকুম, এটা কে কিনলেন? আপনি কিনেছেন?
হ্যাঁ,
কততে কিনছেন?
এক লাখ আশি।
এক লাখ আশি হাজার টাকা দিয়ে এটা কিনেছে।
হুম,
সাথে কি বাছুর?
দেখেন দিয়ে কি বাছুর, আমিও তো জানি না।
দেই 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 দেই, আপনি একটু আসেন তাহলে।
ওই আমরা কোন, ওই যে মালিকের কোন, মালিকের মালিকে কিনছে, মালিকে কোন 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 পানি তুই
হ্যাঁ, ও একটু আসেন ভাই, আপনার সাথে একটু কথা বলি ভাই। তাহলে আপনি একটু সরে দাঁড়ান, একটু ওই ভিডিওতে একটু মানুষজন দেখুক বাছুরটা কত সুন্দর হলো। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কোন জায়গা থেকে আসছিলেন?
আমি আসছি রূপগঞ্জ থেকে, রূপগঞ্জ তারাবো।
রূপ তো অনেক দূর।
জি, আসছি সিএনজিতে।
কিসে আসছেন? সিএনজিতে।
হুম, ট্রাকে হয়, এই গাড়ি নিয়ে যাবো আর কি।
যাবেন কিসে? ই নেই, এই যে ট্রলার নেই, ট্রলার নেই রূপগঞ্জে যাওয়ার মতো?
না না, ওর টল না, গাড়ি রাস্তা।
গাড়িতে যাওয়া তাহলে তো খরচ হয়ে যাবে ভালোই।
হুম, খরচ ভালো খরচ।
কিনে পছন্দ হয়েছে?
জি, এক কি আলহামদুলিল্লাহ পছন্দ হয়েছে।
মনটা ভরছে কিনে?
হ্যাঁ হ্যাঁ, এক লাখ আশি হাজার টাকা কিনছি।
মনটা ভরছে?
জি আলহামদুলিল্লাহ।
বাড়িতে আর কতগুলো আছে?
বাড়িতে আছে আরো ছয়টা।
আরো ছোট আছে।
হুম, ছয়টা আছে।
এটা এটা কি দেখে পছন্দ করছেন?
এটা আপনার এই গরুর বাচ্চাটা ভালো আছে, গরুটা ভালো আছে, আবার দুধও ভালো। হ্যাঁ, দুধ হয়েছে বারো লিটার, না বারো লিটার হয়েছে।
কত লিটার হয়েছে দুধ? বারো লিটার দুধ হয়েছে।
জি জি আলহামদুলিল্লাহ।
মনটা ভালো লাগছে তো? ভাই যারা আপনারা এই ভিডিওটা দেখছেন সবাই আমার এই ভাইয়ের জন্য দোয়া করবেন। সেই রূপগঞ্জ থেকে আসছিলেন, মাশাআল্লাহ গরুটা কিন্তু অনেক বড় আছে এবং সুন্দর আছে। সাথে একটা বকন বাছুর, তাই না? না, ষাঁড় বাছুর, সাথে ষাঁড় বাছুর আছে।
জি
সবাই দোয়া করবেন যে আমার ভাই যেন যে আশায় এই গরুটা কিনছেন, মান পাক রাব্বুল আলামিন যেন তার আশা পূরণ করেন।
জি আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করেন। হুম, জি আলহামদুলিল্লাহ।
ভাইয়া ভালো থাকেন, আপনিও ভালো থাকেন। জি, একটু মন খুলে দোয়া করেন ভাইয়ের জন্য,
দোয়া তো ইনশাল্লাহ, দোয়া ইনশাল্লাহ কম।
নামাজ পড়ে দোয়া করবেন। আপনি বয়স্ক মানুষ, দাড়ি টাড়ি সব সাদা হয়ে গেছে, এখন আল্লাহর কাছে যা চাইবেন তাই আল্লাহ দিব, তাই না? এখন তার খারাপ কিছু চান না, খালি তো আল্লাহর কাছে ভালো চান, নেক জিনিস চান, ভালো জিনিস চান। এই ভাইয়ের জন্য দোয়া করবেন, ঠিক আছে? ওকে
ওকে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। বারো লিটার দুধে হয় এক লক্ষ একাশি হাজার টাকা, এক লক্ষ আশি হাজার টাকা বারো লিটার দুধের গরু, বারো লিটার দুধের গরু লক্ষ আশি হাজার টাকা।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।